কেয়ামতের আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। আসলে তারা এই কথা বলে জামাতে ইসলামকে বুঝাচ্ছে না, তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশ স্বাধীনের পর বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা অথবা কোনো মিম্বরে দাঁড়ায় কোনো আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন? বাংলাদেশের ক্ষতি হোক, এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক, এই রকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন? তারা কি গাছ চুরি করেছেন, মাঠ চুরি করেছেন, রাস্তা চুরি করেছেন, পাথর চুরি করেছেন?
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার হুকুম চলবে তার। এই জমিন যার হুকুম চলবে তার, এই ঘোষণা কি কোনো মোল্লার না আল্লাহর? এই জন্য ওলামায়ে কেরামদেরকে আজকের এই সম্মেলন থেকে এই সিদ্ধান্ত নিয়ে যেতে হবে, আমি যেই পন্থী হই না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এক এবং এক এক।
আমরা যখন দাড়ি রাখতাম, আমাদেরকে মনে হতো আমরা সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক। সুতরাং এই দেশের মসজিদগুলো আমাদের দখলে, মাদ্রাসাগুলো আমাদের দখলে, রাজপথ আমাদেরকে দখলে নিতে হবে ইনশাআল্লাহ।
আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে যারা দুনিয়া থেকে বিদায় করেছেন, আমরা এই গত সরকারের আমলে যে 11 জন শীর্ষ নেতাকে হারিয়েছি, আমরা সেই 11 জন শীর্ষ নেতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং মনিবের দরবারে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ আলা দান করেন।
বাংলাদেশের ইসলামী শক্তি ক্ষমতা যাওয়ার সবচাইতে একটা সুবিধাজনক অবস্থানে বর্তমানে আমরা আছি। এই সময়টা যদি আমরা কাজে লাগাতে পারি, সকল ওলামায়ে কেরাম, সকল শ্রেণীর ইসলামী শক্তিগুলো যদি আমরা ঐক্যবদ্ধভাবে নিজেদের মধ্যে একটা সমঝোতা তৈরি করে এই সময়টা যদি কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
যুগে যুগে আলেমদের অবদানকে বাতেলপন্থীরা অস্বীকার করেছে। এই জায়গাটাতে আমরা অনেক দুর্বল। ব্রিটিশ আন্দোলনের বীজ বপন করা হয়েছিল দিল্লি শাহী মসজিদের বারান্দায় বসে। ব্রিটিশদেরকে তাড়ানোর পরে আলেমদের আর কি নাই, মর্যাদা নাই। স্বাধীনতার যুদ্ধে আলেমদের ভূমিকা ছিল, এই ব্যাপারে একটা বই আছে, আপনারা জানেন, পড়বেন, ইন্টারনেটে সার্চ দিলে আসবে। কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধকে কৌশলে রামেরা বামেরা ইসলামকে দমায় রাখার জন্য আমাদেরকে পাকিস্তানের দালাল বলে বলে মূলত ইসলামকে সেখানে থামিয়ে দেওয়ার জন্য তারা অপচেষ্টা করেছেন, যেটা ২৪-এর আন্দোলনকে তারা যেভাবে ছিনতাই করেছে, ৭১কেও তারা সেভাবে ছিনতাই করেছিল।
বাংলাদেশ স্বাধীনের পর বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা অথবা কোনো মিম্বরে দাঁড়ায় কোনো আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন? বাংলাদেশের ক্ষতি হোক, এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক, এই রকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন? তারা কি গাছ চুরি করেছেন, মাঠ চুরি করেছেন, রাস্তা চুরি করেছেন, পাথর চুরি করেছেন? কিন্তু যারা এগুলো করছেন তারাই আজকে ফতুয়া দিচ্ছে কেয়ামতের আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। আসলে তারা এই কথা বলে জামাত ইসলামকে বুঝাচ্ছে না, তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। সুতরাং আজকের মঞ্চ থেকে আমাদের ঘোষণা হবে, মিম্বরে যখন দাঁড়াবো, কে কাউমি, কে আলিয়া, কে পীরপন্থী, কে কি পন্থী আমার দেখার বিষয় নয়। আগামী নির্বাচনের ভোটটা যেন জনগণ ইসলামের পক্ষে দেয় এবং কোরআনের পক্ষে দেয়, সেই আহ্বান জানাতে গিয়ে আমাদের কোনো সমস্যা আছে? আপনি মিম্বরে দাঁড়িয়ে জামাত ইসলামের নাম নেওয়ার দরকার নাই। আপনি শুধু এইটাই বলবেন যে আল্লাহ সুযোগ দিয়েছেন, এইবার আমরা যদি সকলে ভোট কেন্দ্রে গিয়ে ইসলামপন্থীদের পক্ষে একটা করে ভোট দিতে পারি, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। তাইলে আমরা মতিউর রহমান নিজামী শহীদ সহ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে পারবো ইনশাআল্লাহ। আমরা কি রাজি আছি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শহীদে কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগ কুমিল্লা মহানগরী কর্তৃক আয়োজিত জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে আজকের এই ওলামা সম্মেলনের এই মুহূর্তে মঞ্চে উপবিষ্ট রয়েছেন যুব সমাজের আইডল নামে খ্যাত বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব শায়েখ মোল্লা নাজিমুদ্দিন। মঞ্চে উপবিষ্ট রয়েছেন সম্মানিত ওলামা নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত রয়েছেন কুমিল্লা মহানগরীর বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম এবং খতিববৃন্দ, বিভিন্ন মার্কাজ এবং দরবারের সম্মানিত পীর সাহেববৃন্দ, সকলের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা কুমিল্লা মহানগরী ওলামা বিভাগ এমন এক সময় আমাদের এই ওলামা সম্মেলন করতে যাচ্ছি, যেই সময় ওলামাদের জন্যে ওলামাদের ঐক্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই গুরুত্বপূর্ণ সময়ে ওলামা সম্মেলন করতে পেরে আল্লাহর দরবারে সেজদায় শুকুর আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শহীদানদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষ করে আজকে আমরা স্মরণ করতে চাই এই আন্দোলনের সম্মানিত শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে কোরআনের পাখি নামে খ্যাত আল্লামা দেলোয়ার হোসাইন সাইদিকে চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে যারা দুনিয়া থেকে বিদায় করেছেন, আমরা এই গত সরকারের আমলে যে 11 জন শীর্ষ নেতাকে হারিয়েছি, আমরা সেই 11 জন শীর্ষ নেতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং মনিবের দরবারে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ আলা দান করেন। সম্মানিত ওলামা নেতৃবৃন্দ, আজকে জাতির শ্রেষ্ঠ সন্তানদের মধ্য থেকে কিছু সন্তান কথা বলবেন। কুমিল্লার ওলামারা এটা খোরাক হিসাবে গ্রহণ করে আগামী দিনে কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলে সকল তৌহিদি জনতাকে একটি সূত্রে নিয়ে আসার জন্যে আজ থেকে ওলামা নেতৃবৃন্দ ভূমিকা পালন করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আজকের এই সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে আমি আপনাদের কাছে এই কথাটুকু ধীরচিত্তে বলতে চাই। আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রুজুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আমাদের মতের মাঝে কিছু গ্যাপ থাকতে পারে, আমাদের চিন্তার মাঝে কিছু গ্যাপ থাকতে পারে। সকল মত এবং চিন্তাকে একের পর এক নিজেদের থেকে স্যাক্রিফাইস করে আমাদেরকে একটি কথাই ব্রেনে ধারণ করতে হবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার হুকুম চলবে তার। এই জমিন যার হুকুম চলবে তার, এই ঘোষণা কি কোনো মোল্লার না আল্লাহর? এই জন্য ওলামায়ে কেরামদেরকে আজকের এই সম্মেলন থেকে এই সিদ্ধান্ত নিয়ে যেতে হবে, আমি যেই পন্থী হই না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এক এবং এক এক।
এই ভূমিকা, এই চিন্তা নিয়ে যদি ওলামা হজরত এখান থেকে বিদায় নিতে পারি, আমি বিশ্বাস করি পূর্ব দিকে সূর্য ওঠা যেমন সত্য, আগামী দিনে ইসলামী রাজ কায়েম করা ততটুকু সত্য। আসুন আমরা সকলে মিলে আগামী দিনে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার লক্ষ্যে এক হয়ে যাই।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মুহতারাম সভাপতি শ্রদ্ধেয় মুফতি আব্দুল কাইয়ুম মজুমদার, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় দায়িত্বশীল ডক্টর মোবারক হুসাইন, বিশিষ্ট আলেমে দ্বীন মোল্লা নাজিম উদ্দিন সহ অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত ভাইরা, আমরা আল্লাহ পাকের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা ওমাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। সকলকে আল্লাহ তাআলা সব জ্ঞান দেন না। সবচেয়ে বড় জ্ঞান হচ্ছে যাকে ইমানের জ্ঞান দিয়েছেন এবং কিতাবের জ্ঞান দিয়েছেন। আমরা এখানে যারা রয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যেমনইভাবে ইমানের জ্ঞান দিয়েছেন, তেমনইভাবে কিতাবের জ্ঞান দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, মানুষকে এই পৃথিবীতে বসবাসের জন্য আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন। সেই কিতাব দিয়ে মানুষকে পরিবর্তন করতে হবে। আপনাদের মনে আছে, আমাদের এই বাংলাদেশে যখন পুঁজিবাদ, কমিউনিজম, নাস্তিক্যবাদ যখন প্রত্যেকটি গ্রামে গ্রামে ছিল, তখন এর বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বরে প্রতিবাদ করেছেন এবং নাস্তিক্যবাদকে এই সমাজ থেকে বিদায় দিয়েছেন এককভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। 17 বৎসর যেই ফেসিবাদ, এই ফেসিবাদকে মোকাবেলা করেছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, মামলা, হামলা, জুলুম, নির্যাতন সব কিছু মোকাবেলা করে গত 5ই আগস্ট এই দেশ থেকে ফেসিজম মোকাবেলা করেছেন, প্রতিরোধ করেছেন। এই দেশের আপামর জনতার সাথে মুখ্য ভূমিকা পালন করেছেন আলেম ওলামা এবং হাফেজে কোরআন, ঠিক কিনা? এখন আমরা নতুন করে যে চাঁদাবাজ এবং নতুন করে আবার যেইভাবে সন্ত্রাসবাদ শুরু হয়েছে, মনে রাখতে হবে, এক সময় আমরা যখন পথে ঘাটে চলতাম, বাসে উঠতাম, দেশ বিদেশ যেতাম, আমাদেরকে সন্দেহের চোখে দেখা হতো। বাসে যখন উঠতাম, আমাদেরকে আমাদের ব্যাগ থেকে শুরু করে পকেট পর্যন্ত তল্লাশি করা হতো, ঠিক কিনা?
আমরা যখন দাড়ি রাখতাম, আমাদেরকে মনে হতো আমরা সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক। সুতরাং এই দেশের মসজিদগুলো আমাদের দখলে, মাদ্রাসাগুলো আমাদের দখলে, রাজপথ আমাদেরকে দখলে নিতে হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের মসজিদের মিনার থেকে, আমাদের মিম্বর থেকে, আমাদের খুতবা থেকে, আমাদের আলোচনা থেকে, আমাদের ওয়াজ মাহফিল থেকে এমনভাবে ভূমিকা রাখতে হবে, বাংলাদেশে চাঁদাবাজ, সন্ত্রাসবাদ কোনোভাবেই যেন সকল কিছু বাদ দিয়ে ইসলামী মতবাদ প্রতিষ্ঠা করা যায় ইনশাআল্লাহ। সকল আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধভাবে, আমাদের আব্দুল কাইয়ুম ভাই যেটা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধভাবেই এই সমাজকে ইসলামী রাষ্ট্র, ইসলামী সমাজ কায়েম করতে হবে। সেই লক্ষ্যে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অধ্যাপক শহীদ ভাইকে। সম্মানিত ওলামাই কেরাম, আমাদের মধ্যে ইতি উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বুড়িচং ব্রাহ্মণপাড়া জামাত মনোনীত প্রার্থী, এমপি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে আমরা এমন একটি সুন্দর পরিবেশে কুমিল্লার শ্রেষ্ঠ সন্তান ওলামাদেরকে নিয়ে আজকের এই ওলামা সম্মেলন, এই সম্মেলন যদিও একটি হলের ভিতর হচ্ছে, এই সম্মেলন এখানে সীমাবদ্ধ থাকবে না। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বিভিন্ন মিডিয়া এখানে এসে গেছে, সারা বিশ্বব্যাপী এই সম্মেলন ছড়িয়ে পড়বে। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মসজিদ মিশন কুমিল্লা মহানগরীর পক্ষ থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে আজকে এমন একটি সময় উপস্থিত হয়েছি যখন একদিকে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, আরেকদিকে একটা বড় সম্ভাবনা, ইসলামের একটা উত্থানের বড় সম্ভাবনা, বাংলাদেশের ইসলামী শক্তি ক্ষমতা যাওয়ার সবচাইতে একটা সুবিধাজনক অবস্থানে বর্তমানে আমরা আছি। এই সময়টা যদি আমরা কাজে লাগাতে পারি, সকল ওলামায়ে কেরাম, সকল শ্রেণীর ইসলামী শক্তিগুলো যদি আমরা ঐক্যবদ্ধভাবে নিজেদের মধ্যে একটা সমঝোতা তৈরি করে এই সময়টা যদি কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। সকলে বলে আমিন।
এই উদাত্ত আহ্বান রেখে প্রোগ্রামের শেষ পর্যন্ত সকলকে, যেহেতু অনেকগুলো মিডিয়া এখানে কাজ করতেছে, আপনারা দেখছেন, সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই আজকের এই ওলামা সম্মেলন সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।